বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শাওন দুনিয়া থেকে বিদায় নিল সারা জীবনের জন্য।
হ্যাঁ,
ভিউয়ার্স ঠিকই শুনছেন, হুমায়ুন আহমেদের দ্বিতীয় বউ শাওন তিনি দুনিয়া থেকে ত্যাগ করলো সারা জীবনের জন্য। 17ই জানুয়ারি অটোরিকশার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল এই নায়িকার। অনেকেই ভাবতে পারেন অটোরিকশায় অ্যাক্সিডেন্ট করে আবার মানুষ কি দুনিয়া থেকে ত্যাগও করতে পারে?
হ্যাঁ,
ভিউয়ার্স, কারো মৃত্যু থাকলে কেউ কখন মারা যাবে কেউ বলতেও পারে না।
কিন্তু
তার মৃত্যুর ঘটনা কি আদৌ সত্য ঘটনা? চলুন বিস্তারিত জানা যাক।
দেখুন
পুরো ভিডিও আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বাংলাদেশের
বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শাওন ও অনেক অভিজ্ঞ একজন নায়িকা, তিনি নাকি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে এবং এইটা নিয়ে বিভিন্ন চ্যানেলে নিউজ হচ্ছে, কিন্তু তিনি কি আসলেই মারা গিয়েছে? এই খবরটা কতটুকু সত্য চলুন জানি আমরা পুরো ভিডিওটা দেখি।
এই
গত 17ই জানুয়ারি নিউ মার্কেটে গিয়েছিল তার ছেলেকে নিয়ে কেনাকাটা করতে এবং তখনই একটি অটোরিকশা তার পায়ের সাথে এসে ঘষা খেয়ে চলে গিয়েছে।
এবং
তিনি ভালোই ব্যথা পেয়েছে তার পা, যা দেখে আপনারা বুঝতে পারতেছেন এখন। এবং তিনি এতটা পরিমাণে ব্যথা পেয়েছিল যার কারণে তিনি হসপিটালেও ভর্তি করতে হয়েছিল এবং তার পায়ে সার্জারি করতে হয়েছিল এই নায়িকা।
এবং আর
যখন অ্যাক্সিডেন্ট হওয়ার বা কোনো বিপদ হওয়ার থাকে তখন অটোরিকশা আর সাইকেল লাগে না, যে কোনো কিছুর সাথেই বড় দুর্ঘটনা হয়ে যায় যদি ভাগ্যে থাকে এমন কিছু। এমনটাই ঘটেছিল এই নায়িকার সাথে। তবে বিভিন্ন চ্যানেলে তার নিউজ ছড়াচ্ছে তিনি মারা গিয়েছে, তার এই অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, অনেকে বিশ্বাসও করতে পারছেন না এবং আমিও বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু ভিউয়ার্স, এমন কিছুই হয়নি, এই নায়িকা এখনো বেঁচে আছে এবং তিনি বাসায় আছে, কিন্তু তার পায়ে যে ব্যথাটা পেয়েছিল একটু ভালো ব্যথা পেয়েছে যার কারণে তিনি বাসায় রেস্টে আছে।
প্রথমে
কিন্তু কিছু কিছু সাংবাদিক আর চ্যানেলের লোকরা বলছে এই নায়িকা মারা গিয়েছে, অ্যাক্সিডেন্ট করে বড়সড় লেভেলের অ্যাক্সিডেন্ট হওয়াতে তিনি মারা গিয়েছে, সারা জীবনের জন্য দুনিয়া থেকে ত্যাগ করেছে এই নায়িকা।
আছে এইটা
নায়িকা যখন এই নিউজগুলো দেখেছে তখন সবাইকে বলেছে যে আমার কিছুই হয়নি, আমি এখন সুস্থ এবং এইসব ভুয়া নিউজ যারা ছড়াচ্ছে তাদের ব্যাপারে আমি সিদ্ধান্ত নিব।
কঠোর
তো ভিউয়ার্স, যারা যারা আপনার চিন্তিত ছিলেন যে শাওন কি আদৌ দুনিয়া থেকে ত্যাগ করেছে, তারা কিন্তু এখন ক্লিয়ার হয়ে গিয়েছেন যে এই নায়িকার কিছু হয়নি, তিনি দুনিয়াতেই আছে এবং তিনি বাসায় রেস্টে আছে তার সন্তানদের সাথে।
তো
ভিউয়ার্স, আপনাদের এই ব্যাপারে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।